আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সো ভিউয়ার্স, আবেদন শুরু কবে, শেষ কবে, আবেদন ফি কত টাকা পরিশোধ করতে হবে, আবেদনের ক্যাটাগরি সবকিছুই এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তো চলুন আমরা এখন মূল ভিডিওতে যাই।
নিয়মিত নতুন চাকরির আপডেট পেতে NaharComputer চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করুন।
ভিউয়ার্স, এখানে পদের নাম হচ্ছে গাড়ি চালক। এখানে সাতষট্টি জন লোক নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। গ্রেড ষোলো এর ক্ষেত্রে হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। গ্রেড পনেরো এর ক্ষেত্রে ভারী গাড়ি চালানোর বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। ভিউয়ার্স, এখানে আবেদনের জন্য আপনার বয়স তেরো দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে ন্যূনতম আঠারো এবং অনূর্ধ্ব বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আবেদন চলবে চোদ্দ দশ দুই হাজার পঁচিশ তারিখ হতে তিন এগারো দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত।
নিয়মিত নতুন চাকরির আপডেট পেতে NaharComputer পেজটি ফলো করুন।
ভিউয়ার্স, এখানে আবেদন ফি হবে একশত টাকা, যা আবেদন পোর্টালে প্রদর্শিত মানি ট্রান্সফার পদ্ধতি অনুসরণ করে জমা দিতে হবে। ভিউয়ার্স, আমি আজকের ভিডিওতে দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যে সার্কুলারটি সেটি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছি। এরপরে যদি কারো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।